Telugu cinema Sita Ramam সিনেমার মধ্য দিয়ে ভক্তদের মাঝে ব্যাপক পরিচিত ও জনপ্রিয় হয়ে ওঠেন mrunal thakur. চলতি মাসেই মুক্তি পেয়েছে তার তৃতীয় Hindi cinema the family star.
मुझे कॉलेज जाना है, जरा छोड़ देंगे?
ভারতের বিভিন্ন ভাষায় সিনেমার প্রস্তাব পাচ্ছেন mrunal, তবে যথেষ্ট প্রস্তাব পাওয়া সত্ত্বেও অনেক সিনেমাই তাকে ফিরিয়ে দিতে হচ্ছে। আইডিভার সঙ্গে এক সাক্ষাৎকারে এসব কথা জানিয়েছেন 31 বছর বয়সী এই অভিনেত্রী। কিন্তু কেন এমনটা করলেন সেটাই যেন এখন তেলেগু চলচ্চিত্রাঙ্গনের মূল আলোচ্য বিষয়। 90 দশকের পর থেকে ভারতীয় সিনেমা ইন্ডাস্ট্রিতে খোলামেলা পোশাকে নাচ গান সহ রয়েছে কিছু 18+ দৃশ্য। এ সকল কিছুই যেন সিনেমাকে আরও বেশ কিছুটা উত্তেজনাপূর্ণ ও আকর্ষণীয় করে তোলে তরুণ সমাজের মাঝে। জানা গেছে চুম্বনের দৃশ্যে স্বাচ্ছন্দ্য বোধ করেন না, তাই সিনেমার প্রস্তাবও ফিরিয়ে দিতে হচ্ছে সীতারাম অভিনেত্রীকে। এ প্রসঙ্গে mrunal thakur জানিয়েছেন, আমি আসলে অন্তরঙ্গ দৃশ্যে স্বাচ্ছন্দ্য নই, এটা আমাকে ভয় পাইয়ে দেয়। পর্দায় এমন দৃশ্য থাকলে আমি না বলে দিই, কিন্তু কতদিন এটা করতে পারবো? একটা সময় হয়তো আমার মা বাবাকে বলতে হবে পর্দায় অন্তরঙ্গ দৃশ্যগুলো ঠিক আমি করি না। অনেক সিনেমার প্রস্তাব আমাকে ছাড়তে হয়েছে পর্দায় চুম্বনের দৃশ্য আছে বলে। অভিনেত্রী হিসেবে এ ধরনের দৃশ্যের জন্য আপনাকে প্রস্তুত থাকতে হবে, কারণ সিনেমায় হয়তো সত্যি এ ধরনের দৃশ্য থাকা দরকার। যদি একজন অভিনয় শিল্পী হিসেবে এ ধরনের দৃশ্যে কেউ স্বাচ্ছন্দ্য না হন, সেটা নিয়ে আলাপ আলোচনা হতে পারে। এ সকল কিছু মাথায় রেখেই একের পর এক সিনেমা মিস করেছেন বলেও জানিয়েছেন এই অভিনেত্রী। The family star সিনেমাটি বক্স অফিসে সেভাবে ব্যবসা সফল না হলেও চলতি বছর mrunal অভিনীত আরেকটি ছবি আসবে প্রেক্ষাগৃহে। পূজা মেরি জান নামের একটি ছবিকে উপজীব্য করেই তার সুযোগ থাকছে আরও একবার ঘুরে দাঁড়ানোর। গত 5ই এপ্রিল মুক্তি পেয়েছে mrunal অভিনীত নতুন সিনেমা the family star. ছবিতে তার জুটি ছিলেন বিজয় দেবারাকোন্দা। বক্স অফিসে ভালোভাবে জনপ্রিয়তা না পেলেও দর্শকদের কাছে ইতিবাচক প্রস্তাব পেয়েছেন বলে জানিয়েছেন আলোচিত এই অভিনেত্রী। The family star ছাড়াও love Sonia, superstar 30, Batla house O ghost series নামক বিভিন্ন চলচ্চিত্রে অভিনয় করেছেন এই অভিনেত্রী।